হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আমলা তেল আপনাদের দেখাবো কিভাবে আমলা তেল বানিয়ে চুলে মাখা যায়। এই শীতকালে ড্যান্ড্রফ থেকে মুক্তি পাবেন। এই জন্য আমি এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে ক্যান টাইপের। এটাতে আমি নারকোল তেল, এই যে এটা আছে আপনার প্যারাশুটের নারকেল তেল, 600 ml আছে। তো আমি কিছুটা নারকেল তেল এতে ঢালবো। কিছুটা নারকেল তেল আমি এতে ঢেলে দিচ্ছি। এরপর আমি এই তেলটি বানানোর জন্য কয়েকটা আমলা নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই দেখুন, এবার এই আমলাগুলোকে আগে থেকে আমি কুচিয়ে রেখেছি, ধুয়ে ফ্রেশ করে। এইভাবে তেলটা একটু গরম হতে হবে। এই গরম হলে কোচানো আমলাগুলো আমি এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেব আর দেখব হালকাভাবে যেন এই আমলার কালারটি হালকা ব্রাউন হয়ে যায়, তখন আমি এই তেলটি সুন্দরভাবে নামিয়ে নেব। তো এইভাবে এবার আমি আমলার টুকরোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি একটু নাড়াচাড়া করছি, একদম কম আছে, একদম লো ফ্লেম করে দিতে হবে। হরি বল, খুব সুন্দরভাবে হচ্ছে, আমলাগুলো বয়েল হয়ে যাচ্ছে তেলে, দেখতে পাচ্ছেন আমলাগুলো তেলে বয়েল হচ্ছে, এক ধরনের ফেনা হচ্ছে। এই ফেনাগুলো দেখবেন আস্তে আস্তে করে সব মরে যাবে, তার মানে তখন তেলটি আমাদের প্রস্তুত হয়ে যাবে মাখার জন্য। শীতকালে আমলা তেল খুবই জনপ্রিয়। এই তেলটি চুলের যে ড্যান্ড্রফ আছে সেগুলিকে দূর করে, চুলের গোড়া মজবুত করে আর খুব সুন্দরভাবে চুলকে গ্রোথ করে। তো এটি আমার দিদা খুবই ইউজ করতো। তো উনি এখন নেই, তাই আমার মা ইউজ করে। আর তারপরে আমি ভাবলাম আমি একবার ট্রাই করি, বানাই দেখি কেমন হয়, এই জন্য বানাচ্ছি। পুরো ফুটছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আপনারা যে কোনো নারকেল তেলই নিতে পারেন। প্যারাশুট অয়েল আমি না কোকোনাট অয়েল নিয়েছি, আপনারা শালিমার নিতে পারেন। এছাড়া আদার্স শুধু সেন্টেড তেল বাদে এমনি নর্মাল নারকোল তেল নিলেই চলবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখুন কিভাবে সুন্দর হচ্ছে। এখনও দেরি আছে, মিনিট পাঁচেক লাগবে এটা হতে। তো দেখুন এবার আমি হয়ে গেছে, এবার আমি গ্যাসটি অফ করে দেব। এমনিতেই যে তাপটি আছে এতেই হয়ে যাবে। তো আর ঠান্ডা করে ছেঁকে নিয়ে আমি এবার আমার চুলে সুন্দরভাবে মাখবো। তো কি রেজাল্ট হবে আবার আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।